হ্যালো ডেলিভারি দে, হ্যালো সারা বাংলাদেশে ডেলিভারি দে, হ্যালো ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি। নতুন সেট চলে আসছে অ্যাডভান্স ছাড়া। এলো নতুন সেট চলে আসছে, এই যে দেখ
আরে ভাই এত উত্তেজনা কিসের ভাই, এত ডেলিভারি কিসের ভাই?
ভাই ডেলিভারি দিতাছি, বড় সাইজের কুকিং সেট চলে আসছে, এক পিসের দাম 13 পিস এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটি ডেলিভারি দিতেছি।
ডেলিভারি ফ্রি, আবার এক পিসের দামে 13 পিস।
আরে ভাই এই যে দেখেন না নতুন সেট চলে আসছে বাজারে,
আরে ভাই নতুন সেট তো পুরো দেখতে পারতেছি, পুরো আনকমন একটা কালার নিয়ে আসছেন দিয়ে এবার।
এই দেখেন কি কি পাবেন, আনকমন কালার ভাই। আপনার ভাবির সাথে রাগ হইছে, এলাম হালা দেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কি করতেছেন,
এই যে ভাই,
কি করতেছেন এগুলা?
এই যে দেখেন রাগ হইছে, হালা দিবেন, এই যে হালা দিবেন, এটা আপনার ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই ভাই,
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে ফালাইতেছেন, তা ভাঙতেছে না ফাটতেছে না।
কিচ্ছু হবে না ভাই। আজকে নিয়ে আসছে একবার বড় সাইজের 30 সিএম, মানে এটা সবচেয়ে বড় 26 সিএম সসপ্যান থাকবে
একবারে বড় সাইজ 26 সিএম সসপেন থাকবে, আবার ইন্ডাকশন বাটন,
জি, একেবারে আবার ইন্ডাকশন বাটন। আল্লাহ দুনিয়া যত, জি আল্লাহ দুনিয়া যত চুলা আছে সব ধরনের হাঁড়িতে ইউজ করতে পারবেন, মানে চুলাতে ইউজ করতে পারবেন। এবং লাল কালার এবং এই যে দেখেন পেস্ট কালার, দুইটা কালার চলে আসছে
লাল কালার, পেস্ট কালার। হ্যাঁ ভাই কালার গুলো তো চমৎকার কালার।
ভাই, চমৎকার কালার। আজকে থাকবে এক পিসের দামে 13 পিস।
এক পিসের দামে 13 পিস,
হ্যাঁ কি কি থাকবে এখানে আসেন, সামনে এনে দেখান, আপনাদের ভিউয়ার্সরা দেখুক। আর সারা বাংলাদেশ থেকে এগুলা নিবে অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
অ্যাডভান্স ছাড়া।
একটা 26 সিএম সসপ্যান থাকবে, একটা 24 সিএম কড়াই থাকবে রান্না করার জন্য, এটাতে 1 কেজি মাংস করতে পারবে।
জি জি, 1 কেজি মাংস করতে পারবে।
জি, একটা থাকবে হলো সুপার সিরামিক, এটা প্রত্যেকটা কিন্তু সুপার সিরামিক দেখেন, নন
সুপার সিরামিক পুরো লেখাই আছে, নন স্টিক সুপার সিরামিক কিয়াম ব্র্যান্ডের।
জি কিয়াম ব্র্যান্ডের ইন্ডাকশন বাটন দেওয়া আছে দেখেন, এই যে ফ্রুট গেট দেখেন, এখানে দেখেন ইন্ডাকশন বাটন দেওয়া লেখা আছে।
আবার ইন্ডাকশন বাটন দেওয়া আছে, খুদাই করে লেখা আছে।
এরকম 24 সিএম একটা ফ্রাই প্যান থাকবে ভাই, কচু পাতার মতো পানি দিলে যেমন এক জায়গাতে আরেক জায়গায় ঘরে না, সেম এটা কিন্তু এই সুপার সিরামিকটা কিন্তু সেম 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 হবে।
ফ্রাই প্যান থাকবে 24 সিএম। জি সেম ওরকম হবে।
এবং একটা 20 সিএম মিল প্যান, ওয়ার্লি করার জন্য, দুধ করার জন্য, রং চা করার জন্য, ডাল করার জন্য একটা মিল প্যান থাকবে 20 সিএম এর। আগে দেখছেন 18, এখন 20 সিএম।
জি,
এবং এর সাথে ঢাকনা 1 2 3 4, চারটা পাতিল, 1 2 3, তিনটা ঢাকনা।
আবার ঢাকনা থাকবে 4টা পাতিল, 3টা ঢাকনা,
এই দেখেন আমাদের তরফ থেকে এই যে চারটা মাজুনি গিফট থাকবে, দুইটা কাঠের চামচ থাকবে গিফট।
এরকম 4টা মাঝে গিফট থাকবে। জি,
আজকে এই কুকিং সেটের দাম বলতে পারলে কমেন্টকারীর জন্য এই কুকিং সেটই থাকবে গিফট,
কমেন্টকারীর জন্য এই কুকিং সেট গিফট থাকবে।
গিফট থাকবে। যদি আমি দাম বলার আগে আপনার কলিজা ভাই বোনরা দাম বলতে পারে, তাদের জন্যই এই কুকিং সেটটা থাকবে গিফট।
দর্শক ধুমা কমেন্ট করতে থাকেন, কমেন্টকারীর জন্য গিফট আছে আমাদের বেলাল ভাই, যেটা সঠিক দাম যদি বলতে পারেন তার দাম বলার আগে, তাহলে একটা এই কুকিং সেট গিফট যাবে আপনার বাসায়।
ভাই প্রবাসী ভাইরা এবং বাংলাদেশি ভাইরা সবাই অর্ডার করতেছে এই বড় বড় সেট, দেন না কুকিং সেটের মেলা বসায় দিছে একেবারে।
পুরো তো মেলা একবারে
বসায় দিচ্ছি, ঠিক আছে।
জি,
এবং নিয়ে আসছি এখানে দেখেন ইরিকা পুলেন ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছি। এই দেখেন, এই সামনে না দেখেন, পুলেন ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছি।
পোল্যান্ড ব্র্যান্ড থেকে, পোল্যান্ড থেকে নিয়ে আসছেন নাকি?
সব ধরনের হাঁড়ি পাতিল দিয়া ইউজ করতে পারবেন।
যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবে।
জি, আপনার বাসা কি অ্যালুমিনিয়ামের হাঁড়ি?
জি, আমাদের বাসায় তো পুরোনা পুরোনা হাঁড়ি পাতিল আছে,
অনেকজনে ভাবে যে এই ধরনের হাঁড়ি পাতিল ইউজ করে যায়, না, এই ধরনের হাঁড়ি পাতিল তো ইউজ করতে পারবেনই।
সেটা তো অবশ্যই। জি,
আপনার বাসায় যে ধরনের হাঁড়ি পাতিল আছে ওই ধরনের হাঁড়ি পাতিল দিয়ে এই চুলা ইউজ করতে পারবেন,
বাসা বাড়িতে বলে তো ডিস্কো পাতিল ভাই, ওই পাতিল ব্যবহার করতে পারবো।
ডিস্ক ব্যবহার করতে পারবেন ভাই। আজকে থাকবে ভালোবাসার কুকিং সেট, ভাইয়ের পছন্দ, তারপর হলো ভাবির পছন্দ,
জি, পুরো লাল টকটকা গোলাপ।
লাল টকটক। এই যে দেখেন, এরকম একটা স্ক্রিনশট দেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
স্ক্রিনশট দিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
জি, যারা স্ক্রিনশট দিবেন না তাদের ডেলিভারি চার্জ দিতে হবে,
তো দর্শক এরকম একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তো স্ক্রিনশট দিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে। জি, কি কি তো পাবেন দেখাইলামই, 1 2 3 4, চারটা পাতিল, তিনটা রাখনা কুকিং সেট।
হ্যাঁ,
আর এটা হলো আপনার ইরিকা পুলেন ব্র্যান্ডের চুলা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ চুলা।
পোলের মেরে চুলা, ওয়াটার প্রুফ আবার 2200 ওয়াট,
জি, এটা দেখেন 2200 ওয়াট, এটা আপনি সর্বনিম্ন করতে পারবেন 400 ওয়াট, আর সর্বোচ্চ করতে পারবেন আপনি 2200 ওয়াটের পর্যন্ত।
400 ওয়াট,
এই যে দেখেন 2200 ওয়াট পর্যন্ত করতে পারবেন।
এই যে 2200 ওয়াট।
আবার এটাতে আপনি 1100 ওয়াট করতে পারবেন এবং 2200 ওয়াট করতে পারবেন, মানে দুইটা কয়েলের চুলা, ডাবল কয়েলের চুলা, সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ইউজ করতে পারবেন।
জি, ডাবল কয়েলের চুলা,
এবং দেখেন পিছনে পাখাও আছে, এই পাখাটা দেওয়ার কারণ গরম বাতাসটা বের হওয়ার জন্য, ঠিক আছে,
আবার পাখাও দেওয়া দিছে। গরম একটা আবহাওয়া আছে, ওই আবহাওয়াটা এখান দিয়ে বের হয়ে যাবে।
বের করতে পারবেন। এই দেখেন এখানে কি কি দেওয়া আছে দেখেন আপনি,
এই যে দেখেন,
এই যে 85% ফাস্ট কুকিং, মানে এনার্জি সেভিং।
কস্ট সুবিং
জি, এখানে 2200 ওয়াট, তারপর হলো 70% ফাস্ট কুকিং, ইনফ্রারেড চুলা 90% এনার্জি সেভিং, কিন্তু পুরো মোট 90% এনার্জি সেভিং দেওয়া আছে।
2200 ওয়াট, মোট কথা মাল্টি ফাংশনও থাকবে এখানে। আপনার দাম মানে এই চুলাতে সব ধরনের হাঁড়ি দিয়ে সব ধরনের রান্না করতে পারবেন।
জি, আজকে যে কুকিং সেটটা আমি আবারও দেখাই, লাল পিসের, এই যে দেখেন আপনার এরকম একটা কিউট বক্স আপনার বাসায় যাবে, সেখানে হ্যাঁ সেখানে পাবেন হলো একটা 26 সিএম সসপ্যান, একটা থাকবে হলো 24 সিএম কড়াই,
এই যে এরকম একটা বক্স যাবে, ঠিক আছে, 26 এম এর সসপ্যান, 24 এম একটা কড়াই থাকবে,
জি, একটা থাকবে হলো 20 সিএম মিল প্যান, এই দেখেন চমৎকার 20 সিএম মিল প্যান পাবেন, একটা থাকবে হলো আপনি 24 সিএম 5 প্যান, ঠিক আছে।
20 এম একটা মিল প্যান থাকবে, 24 এম একটা ফ্রাই প্যান থাকবে।
এই যে এরকম একটা স্ক্রিনশট দেন, এই নেন, এই যে
দর্শক এই যে এরকম একটা স্ক্রিনশট দিয়ে রাখবে, পুরো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
ফ্রি থাকবে। এই যে দেখেন স্ক্রিনশট দেন, এই যে এরকম এরকম একটা প্রোডাক্ট কিন্তু আপনার বাসা চলে যাবে।
এই যে এরকম ভাবে একটা স্ক্রিনশট দিতে পারেন আপনারা, স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, অনেকে বলে এগুলোর দাম, এই যে দেখেন আমি যদি রেগুলার প্রাইস গুলো বলি, যেমন এই সসপ্যান আলাদা বিক্রি করলে 2500 টাকা, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল বলি।
জি,
এই
বেলাল ভাই আমাদের সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা বলে দিতেছে। দেখেন সিঙ্গেল সিঙ্গেল যদি কিনেন আপনারা কত টাকা প্রাইস আসবে।
হ্যাঁ, এই 24 সিএম একটা করেন নর্মাল যদি কিনতে চান কত টাকা পড়বে?
1500 টাকা, 1500 টাকা ধরলাম।
জি, এটা তো নর্মাল 1500 টাকা লাগবে।
এই দেখ লাগবে একটা আপনার মিল্ক পন যেটা বলে, এটা কিনতে গেলে আপনি 1200 টাকা লাগবে না, এটা 1200 টাকা।
জি জি অবশ্যই
আর এই একটা ফ্রাই প্যান, এটা যদি কিনতে যান এক কম হইলেও 1700 টাকা।
1700 টাকা লাগবে। হ্যাঁ,
এই দেখেন 6900 টাকা। আর এই যে আবিজাবি তো বাদি
6900 টাকা। আবার গিফট যেগুলো দিচ্ছেন এগুলো বাদে
বাদি 6900 টাকা, 900 টাকা আসছে।
6900 টাকা আসছে।
আজকে থাকবে মাত্র পানির দাম মাত্র 4200, 2700 টাকা ডিসকাউন্ট।
2700 টাকা ডিসকাউন্ট থাকবে পুরো একটা সেটের থেকে।
জি 4200 টাকা মাত্র।
খুব একটা ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছে বেলাল ভাই। আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন বা শেয়ার করে রাখেন, টাইমলাইনে শেয়ার করে রাখেন।
হ্যাঁ, কালার কোনটা নিবেন, লালটা না এই পেস্ট কালারটা কোনটা নিবেন?
জি,
ভাবি পছন্দও নিতে পারবেন, ভাইয়ের পছন্দও নিতে পারবেন।
আর বেলাল ভাই কিন্তু প্রথমে একটা কথা বলে দিচ্ছে, চমৎকার একটা কথা বলে দিচ্ছে যে কমেন্টকারীর জন্য একটা এই কুকিং সেট গিফট থাকবে।
জি আমি তো দাম বলে দিচ্ছি, আমি দাম বলার আগে। আর সর্বোচ্চ শেয়ার করে আপনি এই যে রুটি তাওয়াটা নিতে পারেন, রুটি তাওয়া।
জি, আবার শেয়ারকারীর জন্য এই গিফট থাকবে যে রুটি তাওয়া।
জি এটা অনেকজনে বলে যে ভাই আমার সবকিছু আছে বা একটা রুটি তাওয়া দেন এর সাথে, ঠিক আছে, এটা নিতে পারবেন 26 এম রুটি তাওয়া, এটা কিন্তু আলাদা, আপনি প্যাকেজও নিতে পারেন আলাদাও নিতে পারেন।
জি, এটা প্যাকেজে নিতে পারেন, আলাদা নিতে পারেন, ঠিক আছে।
জি এটা হলো আপনার এই যে দেখেন, এটাও কিন্তু সুপার সিরামিক,
আচ্ছা বেলাল ভাই, এই রুটি তাওয়াটা সিঙ্গেল কেউ কিনতে পারবে?
জি নিতে পারবে।
দাম কত থাকবে?
এমনি তো 1700 টাকা বিক্রি করি, মাত্র থাকবে 1250 টাকা, 1250 টাকা।
জি, মাত্র 1200 টাকা হলে এই রুটি তাওয়াটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে, সুপার সিমেন্ট।
জি যদি কিয়াম ব্র্যান্ডে কেউ যদি আলাদা নেয় আপনি 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, এটা যদি আলাদা নেয়
এটা যদি আলাদা নেন তাহলে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। এই চুলাটা দেখেন, এই চুলাটা কিন্তু এখন বর্তমান কিন্তু ভাইরাল প্রোডাক্ট।
ভাই বেলাল ভাই, আমি সত্যি কথা বলি, আমি এই চুলাটা এই প্রথমেই দেখছি এরকম চুলা,
ভাই আপনি প্রথম দেখছেন, কিন্তু এখন বাজারে কিন্তু এটাই চলতেছে, কারণ এটা হলো 2025 সালে আপডেট মডেলের চুলা। এই যে দেখেন ইরিকা পোলেন ব্র্যান্ডে, পোলেন দেখতে পাচ্ছেন, পোলেন ব্র্যান্ডের।
ইরিকা পোল্যান্ড ব্র্যান্ডের, ঠিক আছে।
আপনি
জিসান ভাই কমেন্ট করছে 4700 টাকা হতে পারে।
জি আচ্ছা, অনেক মা বোনরা কমেন্ট করতে পারেন যে অনেক দাম বেশি হইতে পারে, না আসলে পানির দামে থাকবে। এই কুকিং সেট সহ এই চুলাটাও নিতে পারবেন আজকে।
জি,
এই চুলাটা এমনি রেগুলার প্রাইস হলো 7500, আজকে থাকবে মাত্র ভাই 6500 দিব না, থাকবে মাত্র 5950।
মাত্র 5950 টাকা।
এই চুলা ভাই, এই চুলা স্ক্রিনশট দিতে বলেন আপনার ভিউয়ার্সরা, স্ক্রিনশট দেন,
স্ক্রিনশট দিয়ে রাখেন যে এই চুলা স্ক্রিনশট দিয়ে রাখেন, মাত্র 5900 টাকা হইলে নিতে পারবেন।
মাত্র 5950, 950। আর এই কুকিং সেট 4200, ঠিক আছে। মোট কত আসে?
মোট হলো 10,150 টাকা।
দুইটা মিলা নিলে 10,000 টাকা,
দুইটা মিনার নিলে 10,000 টাকা, আরো ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে।
আরো ডিসকাউন্ট 10,000 টাকা দুইটা নিলে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে মা বোনরা প্রবাসী ভাইরা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছে কুকার যেটা হলো
এই যে কুকার কিন্তু পুরো ভরা আছে ওনার দোকানে, পুরো কুকার দিয়ে ভরা আছে নিয়ামা ব্র্যান্ডের।
জি এগুলা নিতে পারেন ইলেকট্রিক,
আবার এই যে পিছনে দেখতে পাচ্ছি যে প্রেস্টিজ ব্র্যান্ডের কুকার আছে। এটা কয় পাতিলের ভাই?
এগুলা থাকবে আপনি 3 পাতিল 3 ঢাকনা, 3 ঢাকনা থাকবে এগুলা, এগুলা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
3 পাতিল 3 ঢাকনা।
আর এই কুকিং সেটটা কিন্তু এখন পর্যন্ত মানে প্রোডাক্টটা আছে, যেখানে যখন এটা শেষ হয়ে যাবে তখন কিন্তু এটা আপনি নিতে পারবেন, অনেক দোকানদার সেল করবে, কিন্তু আপনি 4700 5000 টাকা দিয়ে নিতে হবে।
জি,
এখনই সুবর্ণ সুযোগ, মাত্র 4200।
মাত্র 4200 টাকা।
জি, আর ভাই আপনাদের বলে দিব, আপনি এখন না কিনেন, যখন এখন মাসের মাঝখানে হতে পারে, টাকা না থাকতে পারে, আপনি শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিলেন, জি, আপনি যখন টাকা হবে তখন নেবেন।
জি জি, শেয়ার করে রেখে দিতে পারেন, ঠিক আছে? যে টাইমে মন চায় আপনি ওই সময় নিতে পারেন, আপনার সুবিধা হবে তখনই নিতে পারেন।
জি, তো সোহাগ ভাই আজকে এই পর্যন্তই। আমাদের শোরুম কিন্তু ভিজিট করে দিই, এটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন।
জি,
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অনেকজনে বলে অর্ডার করার সিস্টেমটা কি? অর্ডার করার সিস্টেম হলো কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, প্রথমে বলে দিলাম।
জি,
নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে তারপর টাকা দিবেন। কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই 13 পিসের কুকিং সেট মাত্র 4200 টাকা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নিতে পারবেন। আর চুলার প্রাইস হলো মাত্র 5950 টাকা, যে কোনো প্রান্তে নিতে পারেন। তো সোহাগ ভাই আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।